বাইরে তো করবো, বাইরে করবো, বাইরে 200 বাইরে।
200 দেন, 500 তো দিলাম, 100 দিচ্ছে।
আঙ্কেল, এই তরমুজের মাঝখানে একটু সাদা সাদা, এটা কি আতি?
আচ্ছা
হ্যাঁ,
মানে তরমুজের আতি না?
তরমুজের মাঝখানে না, তরমুজের মাঝখানে থাকবো আতি, বুঝছেন?
হ্যাঁ,
এবং আগা এবং মাথা দোনো সাইড তরমুজের আপনার সাদা সাদা থাকবো, তরমুজের দোনো সাইড সাদা থাকবো। কথা বলবো, আগা এবং মাথা আর সাদা থাকবো, দুই সাইড লাল।
দুই সাইড লাল থাকবে, দুই সাইড লাল।
এই যে এই যে লাল, ঠিক আছে? এখন এটা আপনার সাইডটা, এই যে হোগা সাইডটা, হোগা সাইড সাদা থাকবে, হোগা সাইড সাদা, কিন্তু মুখ সাদা থাকবো। তরমুজের কোনো খারাপ
আচ্ছা, এই তরমুজটা সম্পূর্ণ ভালো। আপনি বলছেন যে আপনার তরমুজ
আমি বলতেছি তরমুজটা সম্পূর্ণ ভালো, সে 10 জন লোক আইন না এটা প্রমাণ করাইবে যে তরমুজ ভালো না খারাপ।
ভালো।
খারাপ হইলাম পাল্টাই দেবে 100 বার, কিন্তু ভালো তরমুজটা নিতে হবে।
ওই মহিলা আপনারা দিয়ে তরমুজ কাটাইয়া মানুষে বললো কেন তরমুজের ভিতরে নষ্ট?
হ্যাঁ, আর সে বলতেছে কেন এরা আমাদের কাছে ছিলেন, আপনি দেখছেন আমি গেছি নামাজে, আমার পরিবার তরমুজ কাটতে পারে নাই, সে তারা বাইরে গেছে। আর উনি বলতেছে তরমুজ নষ্ট, আমি নষ্ট হলে একবার না 100 বার পাল্টাই দেবো, কিন্তু উনি কেন বললো?
এই যে দর্শকেরা দেখান এরা কি বলে।
হ্যাঁ দর্শক, আপনি বলেন যে তরমুজ নষ্ট আছে, হ্যাঁ আপনি সবাই বলেন, এই যে বলেন
আপনার তরমুজটা কি নষ্ট? দেখেন
না, লাল লাল তরমুজ লাল বলেন।
সত্য কথা, নষ্ট করে নষ্ট,
না, ওইটা একটু ওদিকে দেখেন, আমার দিকে না। ও তরমুজ কি নষ্ট?
নষ্ট কিনা,
দেখেন তো ভালো।
তরমুজ নষ্ট
এগুলি কি? এই সাদা, এই যে সাদা, কি
ম্যাডাম আপনি শোনেন, আপনারা আমি বলি
শুনেন শুনেন শুনেন, এই যে সাদা না,
এরকম কেন? এরকম কি তরমুজ হয়?
তরমুজ আপনি সাদা সব সাইড থাকবো, সবগুলা।
যদি সব কটা তরমুজে সাদা হবে, এই জায়গায় সাদা হবে, আপনি
না, সব হবে না।
শোনেন, আপনি বলে আগা আগা মাথা সাদা থাকবো,
এখানে কেটে দিলে হবে। যখন লম্বা লম্বা করে কেটে দেবো সব কটা সাদা হবে।
হয়ে যাবে?
আপনি সবগুলো সাদা হইব।
কখনোই হবে না।
আপনি একটা কাটেন, আপনার লয়ে যান, তরমুজ খারাপ না, এটা আপনি শিওর থাকেন তরমুজ খারাপ না।
শোনেন, আপনি
তরমুজ
এটা প্যাক করে দেন।
শোনেন, আপনারা কিনে আনছেন না,
আমি খেয়ে দেখছি, আমি খেয়ে দেখছি,
আরে ভাই, এটা প্যাক করে দেন,
আপনি
একটা ফোঁটা মিষ্টি নাই।
এটা প্যাক করে দেন।
মিষ্টির কথা তো কেউ বলতে পারবো না।
আমি বলে গেছি
আমি করবো, আমি করবো, ঠিক আছে,
মিষ্টি হলে সবকটা কাটতে দেখার লাগে যে মিষ্টি আছে কিনা।
ম্যাডাম রে ধরেন, ম্যাডাম রে ধরেন।
না,
হ্যাঁ তো লস হয়েছে, হ্যাঁ তো লস হয়েছে, এইটা বলতে
প্যাকেট করে দিয়ে দেন।
ভালো জিনিস বিক্রি করেন করলে, ঠিক আছে?
আছে।
আরে ভাই, তরমুজটা সাইড দিয়ে পুরো একেবারে ইয়ে হয়ে গেছে।
আমি ভালো জিনিস বেশি, আমি ভালো জিনিস বেশি, খারাপ মাল বেশি না।
এটা প্যাক করে দেন, প্যাক করে দেন।
দেন না কেন?
এই তরমুজ কি ভালো
আরে তরমুজ জি না, ভালো না, মানে সাইড দিয়ে পুরো অর্ধেক ওই দেখেন, দেখতেই দেখা যাইতেছে
নষ্ট? এটা কি নষ্ট?
না, যেরকম বলছে এরকমই তো হইতে হইব। এটা প্যাক করে দেন, প্যাক করে দেন, এটা প্যাক করে দেন।
প্যাকেট করেন, টাকা তো দিয়ে গেছিলাম, তাই না?
তারপর নেবেন না, নেবেন না, আঙ্কাল নেবেন না, আমি তো বললাম নেবেন না, এখন নেবেন কেন?
প্যাকেট করে দেন, আপনার আবার খাওয়াই লাভ কি?
আর আমাকে আপনি নেবেন না,
এই তো ম্যাডাম কি কয়, নিবো নিবো। এই আপনি তরমুজ নেবেন?
এই নিয়ে আসো, নিয়ে আসো।
এই এনে কথা বলো,
ভালো মানে খারাপ মান কেন?
ম্যাডামের সাথে কথা বল। করবেন কি করবেন?
ভালো কেন কেন খারাপ করবেন আপনি? কেন খারাপ করবেন আপনি?
করবেন না কি আপনি?
ভালো ভালো বলতে পারবেন, খারাপ খারাপ ভালো ভালো
এখন কয়জনে ভালো বলে, কয়জনে মন্দ বলে?
এরকম বেচা ঠিক না, এরা যেরকম বেচতা আছে এরকম বেচা ঠিক না।
আরে বানায় লাইতে হয় কি ম্যাডাম শোরুমে আইছেন।
খারাপ বলা যায়, ঠিক আছে? ভালো ভালো বলতে হইতো।
ওই যে সাংবাদিক আইছে।
কেমন যাচ্ছে? আমি ভালো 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 ভালো, আপনি ভালো ভালো আপনি কেন বলতেছেন কথা?
ঠিক আছে, উনি তো আসলে দেখেন উনি
সমস্যা কথা আপনার, আপনি ভালোকে কেন ভালো বলতেছেন না, কারণটাকে বলতে হবে আমার।
কি এখন নিয়ে গেছে আপনার?
না না না, মিষ্টি কম হইছে।
হ্যাঁ, কত টাকা বিক্রি করছিল ওইটা?
একটা লোক কথা বলে না, ভালো মালটা তরমুজটা সেটা আমি নিব না।
তরমুজ ভালো, মিষ্টি কম হইছে।
এই তরমুজ কত টাকা বিক্রি করছেন তরমুজ?
তখন না
আমার দাম হয়েছে 224 টাকা, রাখছি 200 টাকা।
200 টাকা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা এখন মানে এই যে আমি ক্যামেরা করার পরে অন্যকে দেখছি মনে হয় নিয়ে গেছে না?
এখন তো মানুষ ভালো, এখন তো বুঝতেছেন, এখন তো অন্যরকম হবে। এই জন্য আগেই নিতি, আগে যে তরমুজ আনতে সেটা তো হ্যাঁ
দর্শক সবাই যদি বলে ভালো তাহলে তো ভালো,
হ্যাঁ হ্যাঁ ভালো না তো দর্শকরা কি খারাপ বলছে?
দর্শক যদি বলে খারাপ তাহলে খারাপ।
খারাপ, তাইলে
ওই তরমুজ তো ভালো, ভালো না হলে কি তরমুজ
এখন টাকা পাইছেন, বুঝতে পাইছেন?
টাকা দিয়ে গেছে,
দিয়েই গেছে।
আগে ও বাসা থেকে ফেরত আসে।
টাকা দিয়ে গেছে, টাকা দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে তরমুজ কাটিয়েও দিছি।
আরে এগুলো তো ভাগ্যের দিয়া, মানে শোনেন এগুলো আসলে।
না না, তরমুজ কাটিয়েও দিছি, আমি কাটিয়ে দিছি, সে লয়ে গেছে। আর হ্যাঁ কইতেছে এটা মিষ্টি হয় না, মিষ্টি তাহলে বানাইয়া দিতে হয়।
আমার কাছে তো একটু আমি খাইলাম, মিষ্টি তো ছিল।
তা আপনি কাছে মিষ্টি আসলে, হ্যাঁ কইতেছে মিষ্টি নাই, চিন্তা করে।
এই শোনেন, এই এখন কিন্তু তরমুজ কিন্তু ওই যে পাকা পোক্ত, এগুলো কিন্তু পাকা পোক্ত, এগুলো মিষ্টি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পাকা, তরমুজ পাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিছি কাটিয়া রে, দিছি আমি দিছি, হ্যাঁ গেছে নামাজে।
এই সেই প্যান প্যান লাগায় সাংবাদিক তো কোনো দাম নাই, কি ঠিক আছে। দেখছেন কি বলে?
এখন তরমুজটা মানে বেচছেন, মানে ও তো মানে ফালাই তো টাকা চাইছিল নাকি
সে বলছে তরমুজটা খারাপ, কিন্তু আসলে তরমুজটা খারাপ না। আর মূল কথা হচ্ছে কি, শোনেন আমি একটা কথা বলি,
না? সে চাইছিল কি টাকা ফেরত চাইছিল না?
না না, টাকা চাই নাই, টাকা চাই নাই।
সাংবাদিক সাহেব আমি কথা বলি, সে তা না না সে টাকা চায় না, সে বলছে আমি নেবো না, বলে বলে আই বলতে আমি নিবো।
টাকা চাই।
আমার প্রশ্ন হলো একটা, এখানে 20টা লোক ছিল, সত্য কথাকে সে কেন লুকাইলো? ভালো বললে ওই ভালো বলবো, আমারে তরমুজ খারাপ হলে খারাপ বলবো, কিন্তু কোনো কথা বলতে চায় না। এই ধরনের সমস্যা কি জানেন, এই ধরনের সমস্যা হলে মানুষে ভালো মন্দ বলতে চায় না।
মাঝে টাকা তো
উনি যদি বলতো খারাপ হলে আমি বলব খারাপ, আমি পাল্টাই দেবো, ভালো বললে আমি বলবো ভালো, কেউ কথা বলেন দেয় সবাই।
দাদা খারাপ তো লয়ে গেল কেন, নিল কেন?
এখন সে আমার সামনে সে তরমুজ নিয়ে গেল কেন? খারাপ নিল কেন?
আবার এটা খাইছে, খাইয়ে দেয়।
খারাপ আপনি বলেন আপনি।